আজকের কবিতা বহমান। ভিজছে মাটি, ভিজছে ধুলো, ভিজছে দেখো সবুজগুলো, গরাদ ধরে দেখছো তুমি, ভিজছে কেন আঁখিগুলো? খাম্বাগুলো শ্যাওলা ধরা, শীতল বাধায় নড়াচড়া, ঝুমঝুম আর ভেজা ভেজা, হৃদয় কেন পিছল মেশা? অতীতগুলো আসছে ফিরে, তরী যখন ডুবল তীরে, মনে হচ্ছে ভেসে ফিরি, ভুলগুলো সব শুধরে ফেলি। বজ্র তখন তুমুল রোষে, সৃষ্টি তখন মল্লার ঘষে, বুকের ভিতর উথাল পাথাল, শেষ চেষ্টা বুনো দাঁতাল। হঠাৎ করে সব স্তব্ধ, শান্ত স্নিগ্ধ সব জব্দ, হালকা শুষ্ক হালকা শীতল, সুখ দুঃখ যুগপৎ কবল। মেঘ কেটে তাপের দেখা, হচ্ছে দেখো কিরণ লেখা, কান্না ভুলে বদন হাসে, জীবন আছে তোমার পাশে। ভিজল ভুবন, ভিজলে তুমি, সোঁদা ঘ্রাণে মাটির ভূমি, হৃদয় তোমার নতুন আশায়, জীবন নৌকো আবার ভাসায়।